আজকে আপনারা সবাই হয়তো সকাল থেকে খেয়াল করেছেন একটা মব ভায়োলেন্সের দৃশ্য। আ ইউনুস স্যারের ম্যাজিক যেটা, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট জাস্টিস যেটাকে আমি বলি, এখন সবাই এটাকে মব ভায়োলেন্স বলে। এবং আপনারা দেখেছেন একজন ব্যবসায়ীকে কিভাবে পিটিয়ে মারা হয়েছে। ওয়েল, আমি unfortunately I've seen the video, আমি এটা এখানে শেয়ার করতে পারবো না। বাট ওইটা দেখার পর থেকে আর I mean I am not feeling human anymore. I mean এত নৃশংসভাবে কোনো মানুষকে হত্যা, একজন ব্যবসায়ীকে হত্যা চাঁদা না দেওয়ার কারণে বা পূর্ব শত্রুতার জের ধরে, এবং যারা মানে তাকে হত্যা করেছে তারা রীতিমতো উৎসব করে হত্যা করেছে। মানে তার ডেড বডির ওপর লাফিয়ে লাফিয়ে তাকে মেরেছে, ইট চাপা দিয়ে তাকে মেরেছে in front of a lot of people. এবং দেখে মনে হচ্ছে যে এটা বাংলাদেশ না, এটা মানে এখানে এটা এটা মানে I don't know, এটা এটা হাইতি বা এ ধরনের কোনো দেশ যেখানে কোনো ল অ্যান্ড অর্ডার নাই। আর ওয়েল, বাংলাদেশ তো অ্যাকচুয়ালি হাইতির পথে যাচ্ছে এবং কোনো ধরনের মানে কোনো কেউ হেল্পও করতে আসলো না। আর আইন শৃঙ্খলা বাহিনীর কথা আমি কোনো কোনোভাবেই মুখে আনতে চাচ্ছি না, কোনো কারণ they they were invisible. এই ধরনের ক্রাইমগুলি যখন বাংলাদেশে এখন মানে একেবারে দুধভাত হয়ে গেছে করা, এবং এগুলি কারা করাচ্ছে, কার আদেশে হচ্ছে, কারা এগুলিকে প্রশ্রয় দিচ্ছে, এই প্রশ্নগুলি <clears throat> যদি করতে যাই এখন উত্তরে এক একই রকম আসবে। যেমন ধরেন, হ্যাঁ, মব ভায়োলেন্সের কথা যখন আসে, যদি আপনারা আমি যদি বলি যে মব ভায়োলেন্সকে আসলে বাংলাদেশে প্রমোট করা হচ্ছে, এটার প্রমাণ কি? আপনারা দেখেন কিছুদিন আগে ইউনুস স্যারের নিচে যে আরেকজন ছোট স্যার আছেন, নাম শফিকুল আলম, যার বসের সাথে আমার দেখা হয়েছিল কিছুদিন আগে, মানে পূর্বের বস গ্রেগরি ল্যামারচান্দের সাথে, এএফপির হেড। এনিওয়েজ, তো তাকে যদি জিজ্ঞেস করেন, শফিকুল আলম সাহেব, উনিও একজন স্যার, ওনাকে যদি জিজ্ঞেস করেন যে এই যে মব ভায়োলেন্স হচ্ছে এগুলির ব্যাপারে আপনাদের ইয়ে কি, তখন তিনি মব ভায়োলেন্সের ডিফারেন্ট একটা ব্র্যান্ডিং করেন, বলেন এটা মব না, এটা প্রেশার গ্রুপ, এটা মব ভায়োলেন্স না। মানে প্রচ্ছন্নভাবে ইনডিরেক্টলি কোনো না কোনোভাবে আমার মনে হয় ইউনুস স্যারকে ডোবানোর জন্য I I hope এই মানে এই যে তার নিচে ছোট ছোট স্যাররা এরকম এসব করছে, মবকে মব ভায়োলেন্সকে প্রমোট করছে। যদি প্রমোট না করতো আজকে কিন্তু এই সিচুয়েশন ক্রিয়েট হতো না, আজকে কিন্তু এই জিনিসগুলি হতো না। একজন ব্যবসায়ীকে এভাবে চোখের সামনে মেরে ফেলছে, এরকম অগণিত মানুষ মারা গেছে। আগস্ট পাঁচ তারিখ, অগস্টের ছয় তারিখ গত বছর বা তারও আগে এবং পরে, এবং কন্টিনিউয়াসলি মব জাস্টিস করে বা মব ভায়োলেন্স করে করে প্রচুর মানুষজনকে মেরে ফেলা হয়েছে। এগুলির তো একটা হিসাব আছে, আমি জানি কোথাও একটা ডেটাবেজও আছে যতজনকে এভাবে মেরে ফেলা হচ্ছে, I know that.
It's happening. এবং এগুলি কিন্তু আ মানুষের কাছে যাচ্ছে। মানে এইটা দেশে এবং বিদেশে সবার কাছে পৌঁছাচ্ছে। এই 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 আজকের চিত্র, আজকের এই মব, আজকে যে ব্যবসায়ীকে মেরে ফেলা হলো, সেই লিঙ্ক কিন্তু আমি আমার টাইম টাইম জোন ডিফারেন্সের কারণে আমি কিন্তু সময় মতো দেখিনি, আমি একটু পরে দেখেছি। এবং সেই লিঙ্ক আমাকে কিন্তু পাঠিয়েছে হচ্ছে দেশের কিছু বাইরের মানুষ, তারা বাংলাদেশি না। এবং আমাকে জিজ্ঞেস করেছে যে what the hell is happening in Bangladesh? তোমাদের দেশে কি আইন শৃঙ্খলা নাই? তোমাদের দেশে কি মানে what the hell is happening? এবং তারা নর্মাল পিপল না, তারা বেসিক্যালি ইম্পর্টেন্ট পিপল। এবং আমি তাদেরকে বলেছি যে এগুলি তো আসলে ইউনুস স্যার ম্যাজিক, ইউনুস ম্যাজিক। এখন তারা তো বলছে, I mean ইউনুস স্যার এবং ইউনুস সাহেব, ইউনুস স্যার এবং তার অ্যাডমিনিস্ট্রেশন বলছে যে এগুলি তো আসলে ডেভেলপমেন্টের প্রতীক, সংস্কার হচ্ছে। সো আলটিমেটলি হচ্ছে বাংলাদেশ এমন একটা সিচুয়েশনে পড়ে গেছে এখন, যেখানে আমি হয়তো আগে জোক করে বলেছি যে বাংলাদেশের যে কোনো মানুষই এখন যে কোনো ধরনের জাস্টিস করতে পারবে, যে কোনো ধরনের বিচার করতে পারবে এবং বিচারের নামে যে কাউকে মেরে ফেলতে পারবে, চাঁদা দিলেন না দিলেন সে কারণে মেরে ফেলতে পারবে। আপনি ইউনো যে কোনো মানে সামান্য তর্কাতর্কির কারণেও মব ভায়োলেন্স ক্রিয়েট হতে পারে। This is a Haiti style situation right now. হাইতিতে কিন্তু গৃহযুদ্ধ যখন শুরু হয়েছিল তখন কিন্তু এরকম ওয়ারলর্ড বের হয়েছিল যে অমুক জায়গায় ওয়ারলর্ড, তমুক জায়গায় ওয়ারলর্ড, এই গ্রুপ এই গ্রুপের সাথে ইউনো। এখন আজকের এই মব ভায়োলেন্স যারা করেছে তারা কিন্তু অতীতে এ ধরনের ভায়োলেন্স বা এভাবে মার্ডার করার, এভাবে কাউকে খুন করার সাহস বা চেষ্টা খুব একটা করতো না। কিন্তু এখন চোখের সামনে, সবার সামনে, পুরা বাংলাদেশের মানুষের সামনে একটা মানুষকে এইভাবে মেরে ফেললো। এবং সবচেয়ে বড় কথা হলো যে মানুষ, বাংলাদেশের মানুষের রিয়াকশনটা আমি আসলে বোঝার চেষ্টা করছি যে কোথায় রিয়াকশন নাই কেন? একটা মানুষ, নিরীহ মানুষকে এভাবে পিটিয়ে মেরে ফেললো, ইট চাপা দিয়ে, পাথর চাপা দিয়ে, এরকম আরও আরও অনেক ঘটনাই ঘটছে চারিদিকে। আপনাদের কি মানে চিন্তা হচ্ছে না যে আপনাদের ভবিষ্যৎ নিয়ে, আপনাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে? আমাকে জিজ্ঞেস করতে পারবেন না, don't don't ask me যে কি করবেন আপনারা, আমি এটা বলবো। I don't have to say it. But এভাবে তো চলতে পারে না। ধরেন ধরেন interim government, good people, Nobel পুরস্কার বিজয়ী মানুষজন আছে অ্যান্ড অল that, সংস্কার করবে, হ্যান করবে, এটা করবে, সেটা করবে, I understand everything. সংবিধান চেঞ্জ করে ফেলবে, বাতিল করে দিবে, নতুন এটা করবে, এটা করবে। But do you really feel safe in Bangladesh? আপনারা কি আসলেই বাংলাদেশে নিরাপদ ফিল করছেন কিনা? আপনার ঘরের মানুষ, ঘরের সন্তান, আপনারা কি আসলে নিরাপদ ফিল করছেন কিনা? ওয়েল, আব আব এখন বলতে পারেন যে হ্যাঁ, বিদেশ থেকে বসে বড় বড় কথা বলছি। দেশে নিরাপদে ছিলাম না, যে কারণেই তো বিদেশে আছি, রাইট? আর আমি সারা জীবন বিদেশেই থেকেছি। হ্যাঁ, বাংলাদেশে থাকা হয়েছে। বাট নিরাপদ ছিলাম না বলেই তো বিদেশে আসতে হয়েছে। কিন্তু আমি তো আমি তো মনে আমি তো বুঝি নাই যে আ ধরেন আমার অনিরাপদ থাকার রিজন আছে। আ আমার অ্যাডভার্সারিজ যারা, তারা আমাকে মেরে ফেলতে চায়। Okay, that's different. হ্যাঁ, ঠিক আছে, শত্রু আছে। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের শত্রু তাহলে কারা? এখন যে সাধারণ ব্যবসায়ী, সাধারণ মানুষদেরকে যারা বাংলাদেশে আছেন, তাদেরকে এভাবে মেরে ফেলছে মব ভায়োলেন্স করে, you know আপনাদের আপনারা কা- আপনাদের শত্রু কারা? ইন্টারিম গভর্নমেন্ট কি আপনাদের শত্রু? অথবা এই যারা মব ভায়োলেন্স ক্রিয়েট করছে, তারা কি আপনাদের শত্রু? বাংলাদেশের মানুষের শত্রু কারা? বা বাংলাদেশের মানুষকে, সাধারণ মানুষকে শত্রু মনে করছে কারা? এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশের মানুষের ভেবে দেখার সময় হয়েছে। Because একটা জিনিস মনে রাখবেন, no matter whatever happens in future, election হোক, যাই হোক, যেটাই হোক, আপনাদের কিন্তু একটা লং টাইম এই সমস্ত মব ভায়োলেন্স, এ ধরনের মার্ডার, এ ধরনের অরাজকতা, এগুলি নিয়ে কিন্তু একটা লং টাইম আপনাদেরকে পাড়ি দিতে হবে বাংলাদেশে। এবং বাংলাদেশের মানুষ কিন্তু এটলিস্ট গত ষোলো সতেরো বছর এগুলিতে ইউজড টু না, because we had some stability. আমাদের কোনো আমাদের আমাদের স্টেবিলিটি ছিল, প্রবলেম ছিল, বাট স্টেবিলিটিও ছিল। এটলিস্ট এরকম হিনিয়াস লেভেলের হিনিয়াস লেভেলের ক্রাইম খুব কম হতো, রাইট? কিন্তু এই মুহূর্তে এখন আপনারা যেগুলি দেখছেন, এই mob violence, murder and all that, এগুলি অনেক লম্বা সময় পর্যন্ত বাংলাদেশের মানুষকে ইফেক্ট করবে এবং আপনি এটার এগেনস্টে বলতে যাবেন, আপনিও সেই ভায়োলেন্স অথবা জাস্টিস অথবা ইনস্ট্যান্ট জাস্টিসের শিকার হলেও হতে পারেন। এখন পাওয়ারে কে আসবে, I don't know. Election কিভাবে হবে, I don't know. I perhaps I really don't care at the moment right now. আমি তো কদিন পরে আমার আমি যেখানে আছি ওখানে ভোট দিব, কোনো সমস্যা নাই। মানে you know I have right to vote wherever I am. But বাংলাদেশে কি হবে, I I really don't know. এবং আপ- এখন এই কারেন্ট সিচুয়েশন নিয়ে আপনাদের চিন্তা ভাবনাকে যদি আপনারা চেঞ্জ না করেন এবং আপনারা যদি মনে করেন যে কোনো একটা ম্যাজিক হবে, একটা মিরাকল হবে and things will be changing by itself, then you are mistaken, because এগুলি নিয়েই কিন্তু আপনাদের এখন অনেক বছর চলতে হবে। এরকম লাশ আরও দেখবেন এবং আল্লাহ না করুক, এটা যেন আপনার কোনো বন্ধু, প্রতিবেশী বা ফ্যামিলি মেম্বার না হয়। আমি সেই দোয়াই করি। But no matter whatever it is, আপনাদেরকে চিন্তা করতে হবে এখন। I think আমার মনে হয় না আপনাদের এই I don't think you have the luxury to waste time or think something else or be relaxed about all this anymore. আশা করি বুঝতে পেরেছেন।